আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি একটা ঈদগাহ মাঠের ধাপাড়া ঈদগাহ মাঠে, ধাপাড়া ঈদগাহ মাঠে নিয়ে এসেছি সম্মানিত দর্শক মণ্ডলী। আর সম্ভবত এটা কুসুম্বি ইউনিয়ন এবং শেরপুর, বগুড়া। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে জানাতে চাই আসলে আমাদের একটু আজকে বাংলাদেশে আসলে শহীদ জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়ার রহমানের স্ত্রী মারা গিয়েছে। হ্যাঁ, তাই দিনয় থেকে চলে গেছে। আসলে তাই বাংলাদেশের আমাকে তিনবার প্রধানমন্ত্রী ছিল। আসলে আমাদের বাংলাদেশে অনেক কাজ করেছে, তাই নিয়ে আসলে ওনার প্রশংসা অনেক শেষ করা যায় না। আসলে আপনাদের মাঝে তাই জানাতে চাই যে আপনারা আসলে এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী মারা গেছে এবং তার মাগফিরাতের জন্যে আপনারা সবাই দোয়া করবেন। আসলে তিনি বাংলাদেশে অনেক কাজ কাম করে গেছে। আসলে তিনি খুব আমাদের মা ছিল, আসলে তাই ভোলার মতো না। আসলে আল্লাপাক তাকে নিয়ে গেছে। হ্যাঁ, এটা আসলে বিধাতার লেখনী। আসলে সে বাংলাদেশের জন্য অনেক গৌরবময়, সে অনেক ভালো কাজ করেছে, আমরা তাই বলতে চাই। তাই আমরা সবাই তার জন্যে সারা বাংলাদেশ আমরা তার জন্যে দোয়া করি। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।